পরিবেশ দেখে প্রেমে পড়তে বাধ্য। পরিবেশ দেখে যে প্রেমে পড়বে না, এটা ভুল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে মূলত দেখাবো হচ্ছে আমাদের গ্রামে যে লটকন গাছ, ওইগুলা। মানে কথায় তো আছে যে এক জেলাতে নাকি সব হয়। নরসিংদী জেলা হচ্ছে লটকনের জন্য বিখ্যাত, কিন্তু আজকে আমরা দেখাবো যে গাজীপুরেও আমাদের লটকন গাছ হয়। চাই দেখেন, মাশাআল্লাহ, এটা বলে শেষ করা যাবে না, এত সুন্দর। এটা হচ্ছে আজকের পরিবেশ। প্রকৃতিকে যারা ভালোবাসে তাদেরকে প্রকৃতির প্রেমে পড়তেই হবে, মাস্ট, কোনো ভুল নাই। এটা হচ্ছে একদম গ্রামের পিওর পরিবেশ, যা দেখলে চোখ জুড়ানো। এখনও ধান শুকানো হচ্ছে। গ্রামের মধ্যে ধান দেখতে ভালোই লাগে। এই যে আরও সুন্দর একটা পরিবেশ, গোয়ালে গরু, কার না ভালো লাগে, এত সুন্দর ফুলের চেহারা দেখছেন, খুবই সুন্দর। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে গ্রামে শুধু এক জেলাতেই একটা ফল ফুট হয় না, বিভিন্ন জায়গাতেও ফল হয়। এটা হচ্ছে নরসিংদী বাদে আমাদের গাজীপুরে যে লটকন হয়েছে এইগুলা, মাশাআল্লাহ, মানে এত পরিমাণ লটকন যা বলে বোঝানোর ভাষা নাই। চিন্তা করছেন আল্লাহর রহমত কত, এই রহমত কি শেষ করার মতন? আল্লাহর এমন নিয়ামত ধরে রাখার মতো না। আমরা আল্লাহর শুকরিয়া করি না, অথচ আল্লাহ আমাদেরকে ঢাইলা দেয়। আমরা বুঝতে চেষ্টা করি না যে আমরা আসলে কত নিয়ামতের কাছে আছি। আল্লাহ আমাদেরকে যথেষ্ট দেয়। চিন্তা করেন মাটির নিচ থেকে কিভাবে ফল হয়েছে, এটাও কি সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। আর এটা হচ্ছে আমাদের গাজীপুরে, আমাদের বাড়ির পাশে। এই গাছ ফল খেতে খুবই মজার। আর এটা হচ্ছে আমাদের গাজীপুরেই, দেখতেই পাচ্ছেন কি সুন্দর, মানে একদম গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ফল, যা চিন্তা করা যায় অসম্ভব সুন্দর। আর এখনও পাকে নাই, এটা হচ্ছে কাঁচা, একজন বলছিল সেজন্য ভিডিওটা করা। আর দেখেন অবস্থা, মানে ডালপালা যায় বলেন, প্রতিটা গোড়ায় গোড়ায় হচ্ছে ফল ধরছে। ফলগুলো এখন খেতে ভালো লাগবে না, কারণ হচ্ছে এখনও কাঁচা, বাট যখন পাকা হবে তখন আরও মজা লাগবে। এটা হচ্ছে লটকন গাছ, আমাদের এখানেও হয়, এটাই দেখাইলাম। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমরা করতে জানি না, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়ে রাখছে। সবুজের আড়ালে সুন্দর সুন্দর লটকনগুলো ধরে আছে, যা কিনা বলে বোঝানো অসম্ভব। গ্রামের দৃশ্যগুলো আসলেই সুন্দর, চোখ জুড়ানো, যা বলে বোঝানোর মতো না। যেদিকে যাবেন অবস্থা দেখেন, এটা হচ্ছে আজকের পরিবেশ। ওই গাছ দেখানোর সাথে সাথে আপনাদেরকে আজকের পরিবেশটাও দেখাইলাম। আকাশ অসাধারণ, যা তুলনা করার মতো না। চিন্তা করেন কত সুন্দর নীল আকাশের মধ্যে সবুজ গাছের আবরণ, খুবই ভালো লাগছে। আর প্রকৃতিকে যারা ভালোবাসে তারা অবশ্যই প্রকৃতির এই রূপ দেখবে। অনেক সুন্দর পরিবেশ। সবার নিমন্ত্রণ রইল আমাদের পরিবেশটা দেখে যাওয়ার জন্য পাশের। সবাই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে। আর সবার দাওয়াত রইল ভিডিওটা দেখার। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন। লটকন গাছ দেখার দাওয়াত রইল। খাবার দিয়ে দিতে পারলাম না, কারণ হচ্ছে এটা অন্যের গাছ, শুধু ভিডিও করার জন্য গেছিলাম।